হ্যালো বন্ধুরা, নন্দিনা ব্লগ শুনেতে সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজা হচ্ছে 11:30 হয়ে গেছে হয়তো। তো আজকে অনেকটা লেট করে শুরু করলাম, তার কারণ আজকে মানে কি বলবো, গরমের দিনে যেরকম রোদ্র ওঠে, আজকে খুব সুন্দর একদম সকাল সকাল দেখি রোদ্র উঠে গেছে, যে কারণে মানে আজকে উঠতেও লেট হয়ে গেছে।
কিন্তু তুমি উঠেছো কটায়?
কালকে জানি না কি হয়েছে, একদম সন্ধ্যার দিকে এত ঘুম আসছিল, চোখ একদম ঘুমের জন্য খুলতে পারছিলাম না, যে কারণে হ্যাঁ রাত্রে খাওয়া দাওয়া বাদ অমনি ঘুমিয়ে পড়েছি সারা রাত, মানে ঘুমিয়েছি, প্লাস সকালবেলা অনেকটা সময় আর কি নিয়ে ঘুমিয়েছি, উঠতে লেট হয়ে গেছে অনেকটা।
রাত্রে খাওয়া দাওয়া বাদ।
তো উঠিয়ে দেখি তো রোদ্র উঠে গেছে, যে কারণে তাড়াহুড়ো করে একদম ঘরে লেপ ব্ল্যাঙ্কেট যা আছে গায়ে দেওয়া সব কিছু রোদ্রে বের করে দিয়ে এদিকে এক গামলা জামা ভিজিয়েছি। তো এদিকে সকালে ধরো না আমাদের খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, তো এখন এই যে জামা কাপড় কাচতে বসে গেছি। তো চলো এগুলো এখন আর কি ধুয়ে রোদ্রে দিব। আর পাপ্পা সোনারও সকাল সকাল ঘুম হয়ে গেছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো কেমন, আর ব্লগটা দেখতে থাকো।
আর তোমাদের দিদি ভাই তো আজকে রান্নাঘরেও কিন্তু কিছু করেনি, আমি কিন্তু রান্না করে খাইয়েছি। অর্থাৎ কালকের ভাত ছিল, সেগুলোকে গরম টরম করে সুন্দর করে গরম ভাত বানিয়ে খাওয়ালাম, তাই না? তরকারি গরম করে খাওয়ালাম। যাই হোক, সকালের কাজ সব শেষ। এখন এই যে এদিকে করে তারপরে আবার দুপুরবেলা রান্না বান্না হবে। ওদিকে আবার বাইরেও একটা মানে সরিষা যে ফেলছিলাম আমরা, তোমরা হয়তো আগে একটা ব্লকে দেখেছো, ওই সরিষা পেকে গেছে, ওগুলো আবার মোটামুটি তুলেই ফেলেছি, আর অল্প আছে ওইখানে মা গেছে তুলতে, মা আর একটা ভাগ্নি আসছে, ও গেছে। তো আমরা যাবে তুমি ওইদিকে?
এখনই গেলে তো ভালোই হতো, কটা লাউ টুকু আনতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, তো চলো ওদিকেও ঘোরা হবে, তাই না? তোমাদের সঙ্গে সবকিছু শেয়ারও হবে, ভালো লাগবে, তাই না? তো ফটাফট করে ফেলে নাকি? চলো বন্ধুরা, এদিকে ধোয়া ধুইটা কমপ্লিট হলেই আর কি আমরা ওদিকে যাব।
ছুলে গেল বুঝে আমার এই জায়গাটা, তাই না?
না না না, কিচ্ছু হয়নি।
দেখো তো, দেখো তো কেমন করে। তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা শাক তুলতে, দিদিদের বাড়ি ওইদিকে যাচ্ছি।
হ্যাঁ, এই যে ভাগ্নিরাও চলে আসছে, এরাও চলে আসছে, এখন আবার ভাগ্নি নাকি বাড়ি চলে যাবে।
হ্যাঁ তো খাওয়া দাওয়া হলো আমাদের, এখন এই যে সবাই যাওয়ার জন্য রেডি ও বেরিয়ে পড়েছি।
ও
তো এখন যাব। মাম্মা আমারও স্নান হয়ে গেল, আর এদিকে পাপ্পা সোনা আজকে স্নান হবে না, তার কারণ হচ্ছে আজকে হাওয়া দিয়েছে, রোদ্রু খুব একটা নেই। তো চলো বাপ্পা। আর এই যে দেখো আমাদের কিন্তু আরো একটা নতুন সদস্য বেড়েছে আমাদের বাড়িতে, সেটা হচ্ছে মিকি। একে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে টিউশন থেকে সকাল সকাল, একদম ওই দেখো ব্যাগে করে ভরিয়ে নিয়ে এসেছে, বস্তাতে করে, ওগুলো ওইখানেই আছে।
এই বস্তায় বস্তায় ভরে নিয়ে এসেছে একদম।
আর সত্যি কথা বলতে কি বলতো, আমরা কিন্তু ভাবতে পারিনি যে এত বড় একটা কুকুর একদিনই আমাদের সাথে এতটা মিশবে, মানে আমাদের বাড়িতে থাকবে। আমরা তো ভাবছি তোমাদের দাদাভাই নিয়ে আসছে হয়তো চলেই যাবে, তো কালকে নিয়ে আসছে, আজকে রাতে ওই যে এইখানে জায়গা করে দিচ্ছে তোমাদের দাদাভাই, দেখো এদিকে একটু আনো। তো এই যে দেখো আমাদের মাচার নিচে খোয়াল পেরে আর কি সুন্দর করে পল পেরে জায়গা করে দিচ্ছে, এইখানেই ছিল সারা রাত। আর আমাদের সাথে একদম খুব সুন্দর দৌড়ে দৌড়ে এদিক সেদিক, মানে যেদিকে যাচ্ছে ওইদিকে আমাদের সাথে যাচ্ছে, খেলছে একদম। সেই মনে হচ্ছে না যে কালকে নিয়ে আসছে, মনে হচ্ছে অনেকদিন ধরে আমরা ছোট থেকে ওকে বড় করেছি। তা আসো মিকি, আসো, ওই দেখো আসতেছে।
মিকি নিয়ে যাবো নাকি?
হ্যাঁ আমরা সবাই যাবো, একা থাকবে নাকি?
চলো চলো মিকি, আসো আসো।
হ্যাঁ মিকিও যাবে।
ও আসবে আসবে।
এই যে মা, ওদিকে মাও বেরিয়ে আছে। কই রে মিকি,
এই চলো।
ও কি আনন্দ, ইস।
আয় আয় আয়।
এ দৌড়াই দৌড়াই।
সবাই মিলে যাচ্ছে আর কি শাক তুলতে, মানে শাক যাবে দিদির বাড়ি।
আসো আসো মিকি, আয় আয় মিকি, আয় আয় মিকি আয় আয়।
এই যে ভাগ্নি এসেছে, ভাগ্নি আর কি নিয়ে যাবে আজকে, মা যাবে আজকে দিদির বাড়ি। তো এই যে মা এই যে হাতে একটা ব্যাগ নিয়েছে, <laughs> ব্যাগ ভর্তি শাক তোলা হবে এখন।
হচ্ছে আসো, আসবে আয় আয় আয়। সম্রাট দেখিস একটু, হ্যাঁ জল আবার চুরি করিস না। ও যাচ্ছ অমন করলেও ভয় পায় তো। আস্তে আস্তে আসো। মা গো বাবা, এখনই এখনই পড়তাম।
তো এই যে দেখো মিক্কির সঙ্গে লেগে গেছে ফাইট।
ওই দেখো ইয়ে কেমন করে, ও মা দেখো ওর গলাটা কেমন করতেছে, কেমন ঘর ঘর আওয়াজ করতেছে।
কি যে
হাওয়া লেগে বুঝি এরকম হলো। তো বন্ধুরা এই যে চলে আসলাম দিদিদের বাড়িতে। তো এইদিকে আর কি অনেক শাক ক্ষেত আছে, তো ওই দিক থেকে আর কি শাক তুলবো। তো চলো দেখি শাক পাওয়া যায় কি যায় না। এখন তো শাক শেষের দিকে। পাপ্পার কি আনন্দ, ঘুরতে আসছে। এই যে বাবা রোদ্রু, এই যে। তো বন্ধুরা এই দেখো আস্তে আস্তে অনেকগুলো শাক তুলে নিয়েছি। আর মা এই যে ব্যাগটা নিয়ে আসছে, মোটামুটি এই ব্যাগটা অন্তত ভর্তি করতে হবে তাই না? তো এর জন্য অনেকগুলো শাক তুলতে হবে। তো এখানে শাক বাড়িতে ঘাসও হয়েছে প্রচুর দেখো, আর বতুয়া শাক হয়েছে প্রচুর। তো বতুয়া শাক মানে সব শাকে আর কি তুলছি, বতুয়া শাক, লাপা শাক, পালং শাক সবকিছুই আছে। তো সবগুলোই আর কি তুলবো। তো এই যে আস্তে আস্তে দেখো মানে আমরা বাড়িতে আর কি খাওয়ার জন্য যতটুকু শাক তুলি অতটুকু তোলা হয়ে গেছে। তো ওগুলো যেহেতু দিদি বাড়িতে পাঠানো হবে, যে কারণে একটু ব্যাগ ভর্তি করে পাঠাতে হবে তুলে। তো যে কারণে সবাই শাক তুলতে চলে এসেছি বাড়িতে। তো মানে দিদি ছিল, দিদিও একদম চলে এসেছে শাক নিতে।
তিন চারজনের একটা স্কোয়াড হয়ে গেছে আর কি। হ্যাঁ এই যে মাম,
তো দিদি হয়তো রান্না করবে দুপুরে, যে কারণে লাউ শাক নিতে আসছে, চলে যাবে।
এই ভাগ্নি তুলছে, ও যে বৌদি আসতেছে দূরে, এদিকে মা, তারপরে আমরা তো আছি।
তা আমরা তিনজনে আর কি তুলছি।
<laughs> আসলে দিদিদের ওদিকে শাকের খুব অভাব, দোলা জায়গা তো।
এই সিজনটাই তো শাক পাওয়া যাবে, এরপরে ধরো না ওইদিকে ফাল্গুন মাস চৈত্র মাস ওইদিকে আরো শাক থাকবে না, শাক পাওয়াই যাবে না। আমার তো এবছর শাক খাওয়াই হলো না, বিশেষ করে লাপা শাকটাই আমার প্রিয়। পাপা সর্দি কাশ, যে কারণে লাপা শাক এবছর খাওয়াই হলো না, মানে কোনো শাকই খাওয়া হলো না বলতে পারো আর কি। বতুয়া শাক বুঝি একদিন দুদিন খাইছিলাম মাসি বাড়িতে, শাকগুলো দেখে আর কি লোভ লাগে। হ্যাঁ ওইটাই আর বছর খেতে হবে। আর
তোলো তোলো ফটাফট তোলো, অনেক শাক আছে তাই না?
সব শেষ হবে আজকে, সব শেষ।
মূর্খ গন্ডুর মতন সব দাঁড়িয়ে আছো কেন? শাক তোলা কি শেষ?
ওই দেখো বাবু, দেখো মুখ থেকে
এ পাপ্পা পাপ্পা,
আমাকে দেখলেই এরকম করে। ওই দেখো ফুল নিচে হাতে, কি নিচে হাতে ফুল, দাও গমের চুলে দিয়ে দাও ফুল।
ও কি গো শাক তোলা শেষ
হয়ে গেছে, ওই যে আরো তুলতেছে মা। মানে এমনি ওই যে লাপা শাক ইয়ে শাক ওগুলো নেওয়া হয়েছে, আর লাউ শাক নিবে।
হয় নাই?
ওদি ওই দেখ ডগি ওইখান মধ্যে ছেড়ে আর সামনে হচ্ছে তাকিয়ে।
লাউ শাক নিচ্ছে। এই যে লাউয়ের ডোকা তোলা শেষ। হ্যাঁ, তো এই যে আমাদের শাক তোলা মোটামুটি শেষ, এক ব্যাগ হয়ে গেছে তাই না? মা যাবে মেয়ের বাড়ি, খালি হাতে কি যাওয়া যায় তাই না?
খালি শাকে নিয়ে যান।
পাইছো টোটো? হ্যাঁ টোটো পাইছো? আজকে তোমাদের যাওয়া নাই। পাপা এ দেখো আজকে দিদিদের যাওয়া নেই।
অনেকক্ষণ থেকে টোটো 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 করে একে ফোন করছি ওকে ফোন করছি, পাওয়াই যাচ্ছে না। তো আর কি না পেলে আর কি আমাকেই যেতে হবে।
সব কিছু একদম রেডি সেডি করে আমাদের সাগাইরা বাড়ি যাওয়ার জন্য একদম রেডি।
মা কোথায় গেল? পোটলা পুটলি ওদিকে বেঁধে রেখেছে মা।
মা বুঝি এখন বুঝি আবার বের করতেছে নাকি সব, দেখি তো। সবকিছু নিয়ে একদম রেডি, শাক টাক তুলে এনে সবকিছু ব্যাগে ভরিয়ে একদম স্নান টান করে রেডি হয়েছে এদিকে। কিন্তু টোটো খুঁজে পাওয়া যাচ্ছে না আজকে, এত টোটো আমাদের এদিকে পাড়াতে, কিন্তু এখন একটা টোটোও নেই। মানে যখন আর কি দরকার খুব তখন যে ওদের লাগালি পাওয়া যায় না, এরকম অবস্থা আর কি। তো এই যে ব্যাগে সব নিয়ে নিয়েছে মা, বুঝি এখন আবার ব্যাগ ট্যাগ সব ঘরে নিয়ে যাইতেছে। যাবে না যাবে না, নিচে তো বুঝি পরে না বুঝি ঢুকে সকালে তো ঢুকাইছে।
না না, এই এলাই মুই মুকুট দিছিল না।
ও যে বোল্ডিং টিয়া নেই নাই, ও যে কুলের উপর। হ্যাঁ
দেখছিস তো।
মুখও জানা চচ্চড়া হইবে মুখখান।
কি শোনা, আর ওই যে তোর দিদের কাণ্ড দেখ, যে কোনোটা গেলে একবারে বিছনিয়ে পাহাড় বানে থুয়ে যায়। ওটা যদি একটা সাপ টাপ ঢুকি থাকে এন্দুরে কাটিবে অঙ্ক করে তুলে, বিছানাখান এমনি ঝাড়ি ঝুটি তুলে হয়, পরে আসি বেড কাভারটা উপরে তুলে ধুলে হয় না, অঙ্ক করে থুয়ে পর দুজনে তলে তলে এন্দুরে কাটি ফেলায়।
না থাকবে তো, না থাকবে না তো।
শীত তো ঠান্ডা না খাই, শীত যদি পড়ে
ও শোনা, তুমিও যাবা দিদি বাড়ি যাবা, পি বাড়ি যাবা, পি বাড়ি যাও।
বেরিয়ে যাবে।
আর মায়ের তো টোপলা টোপলি অনেক কিছু আর কি নিয়েছে, সব কিছু আর কি গুছিয়ে নিয়েছে, কিন্তু আসল জিনিসটা নেওয়া হয়নি, সেটা হচ্ছে এই যে মেন,
ওষুধগুলো তো নিতেই হবে, টাইম মতন ওষুধ না খেলে খুব মুশকিল, তাই না? তো ভাগ্নিটা আছে, ভাগ্নিটা ও মানে সময় করে দিয়ে দিতে পারবে।
কারণ একই রকম না, মা বুঝতে পারবে না আর কি, গন্ডগোল করে ফেলবে।
হ্যাঁ, সবগুলো একই রকম ওষুধ তো বুঝতে একটু প্রবলেম হয়ে যাবে নাহলে। তো আমি একটু ভাগ করে দিই, মোটামুটি 3-4 দিন হয়তো থাকবে, 3-4 দিনের হিসেবে ওষুধ দিয়ে দিই। যাচ্ছে অনেকদিন পর, হ্যাঁ অনেকদিনও বলা চলে না, তবে অনেক ভালো থাকলে আগে যেত।
মা মানে মাঝে মধ্যে আর কি যায়।
হ্যাঁ ভালো থাকলে আরো আগে যেত।
হ্যাঁ, তবু আর কি অনেকদিন পর বলতে কি ওই যে গরমের সময় বুঝে গেছিল না, আম আর কি জ্যৈষ্ঠী মাসে গেছিল, তারপরে আর যায়নি।
হ্যাঁ তাও তো অনেকদিনই তো হলো। হ্যাঁ তাহলে তো অনেকদিনই হয়ে গেল না।
তারপরে তো এই যে পাপ্পা হলো এর মানে মাঝখানে অনেকটা আর কি গ্যাপ গেল, মানে বাড়িতে এটা ওটা আর কি লেগেই থাকে, যে কারণে যেতে পারিনি।
হুম, আর এখন অনেকটাও ভালোও আছে, অনেকটা ঘুরে ফিরে আসতে পারবে।
এই কয়েকদিন আর কি অনেকটাই পরিবর্তন হয়েছে, এখন আর কি ভালো লাগে।
তো তুমি একে ধরো, আমি ওষুধটা ইয়ে করে দিই।
হ্যাঁ আসো। ও সোনামোর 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 আমার সোনা পাখি,
তো তুমি একটু ধরো ওকে। তো যাই হোক, এখন মানে ওষুধ খেতেও খুব একটা প্রবলেম হচ্ছে না এই বছর। এবছর একটা ট্রিক খাটানো হয়েছে, যাই হোক ভগবান একটা বুদ্ধি দিয়েছে আর কি, ওই বুদ্ধি খাটিয়ে এবছর কিন্তু বেশ খাচ্ছি ওষুধ এইবার আর কি।
কিন্তু কাজটা ছাড়লে তখন আর
হ্যাঁ কাশ টাস আছে, মানে অনেক জানি না কতদিন ঠিক কাজে লাগবে, তবে এখন ঠিক আছে চলছে। তো ভগবান করলে যদি অনেকদিন চলে তাহলে ভালোই হবে। তো চলো এবার ওষুধগুলো আমি বের করে ফেলি ফটাফট, 4 দিনের মোটামুটি ওষুধ আলাদা করে নেই।
হাই হাই রে, আমার নাচা নাইটিতে ভিজে সারাটা ভিজে গেছে, সর্বনাশ।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমাকে তখন তুমি দেখলা না এখানে জলে পড়ছে,
তখন পড়ে নাই তো,
জলে পড়ছে। ইস রে,
তো দেখো এদিকে মারা যাবে সাগাই বাড়ি, মেয়ের বাড়িতে যাবে, আর ওই আনন্দে আমাদেরও একদম খাওয়া দাওয়া বন্ধ। এমনিতে এদিকে টোটো পাওয়া হয়নি, যে কারণে একদম সবাই,
মারা সাগাই বাড়ি যাবে ওই আনন্দ, তোমার কিসের এত আনন্দ, তোমার কিসের আনন্দ?
হ্যাঁ মাদের আনন্দ, মানে ওদের আনন্দে আমাদের এদিকে খাওয়া দাওয়া বন্ধ, ওইটাই আর কি বললাম, মানে টোটো পাওয়া যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই বলো, খাওয়া দাওয়া বন্ধ। হ্যাঁ, আর এই দেখো আজকে এই যে বিছন ক্ষেতগুলোতে একদম জল দিয়ে দিয়েছি। দেখো মোটামুটি 25 দিন 26 দিন হয়ে গেছে বিছনের বয়স, এখনও বিছন এইটুকু এইটুকু গাড়াই যাবে না, এক মাসে যে বিছন গাড়া যায়, তার জন্য আজকে পুরোপুরি একদম জল দিয়ে দিলাম, তাও উঠে নাই, পরে যে সেকে সেকে দিয়েছি।
তো এদিকে এই যে জল দিছে, আর এখানে আমার মানে ড্রেসগুলো শুকায় গেছে, শুকানোর পর তো হাওয়াতে মানে ওড়ে, তো উড়ে হয়েছে ওইখানে পড়ে ছায়াটা আবার ভিজে গেছে। আর মানে মানে মারা যাবে আর কি, মানে ভাবছি যে ওরা আর কি যাক, তারপর আর কি খাওয়া দাওয়াটা করবো। তো এদিকে টোটো পাওয়া যাচ্ছে না, টোটো আসতে লেট হয়ে যাচ্ছে, যে কারণে আর কি আমাদের আর কি সবকিছু করতে লেট হয়ে যাচ্ছে।
এতক্ষণে পেয়েছি টোটো।
আর এইদিকে যে এগুলো আছে শুকোতে দিয়েছে, ভুলে গেছে এগুলোর কথা। তো এই যে টোটো পেয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আর কি চলে আসবে।
এই যে আরো একটা পড়ছে, এই যে
আর আজকে জানো তো একটা জিনিস ভালো লাগছে, মানে মা আর কি মাঝখানে যেরকম হয়েছিল, তো ওরকম হওয়ার পর আজকে অনেকদিন পর একসাথে মার সাথে গিয়ে আর কি একটু কাজ করলাম না, ভালো লাগলো। শাক তুললাম, একসাথে গেলাম, গল্প টল্প করলাম, একসাথে আসলাম। তারপর তোমাদের দাদাভাই ওষুধগুলো কিভাবে কখন খাইতে হবে সবটা ডিটেলস বলে দিল, মানে সবকিছু আর কি শুনলো, ভালো লাগলো আর কি। নাহলে আগে তো যেরকম করতো মা কোনো কিছু শুনতো না, মানে ওষুধের কথা শুনলেই একদম রাগে একদম
মাথা শেষ, চণ্ডী হয়ে যায়।
একদম গরম হয়ে যেত। এখন এটা কি হবে, আবার ধুইতে হবে না, নোংরাতে পড়ছে, ধুইতে হবে না।
এইটা আবার শুকোতে দাও, ধুইতে হবে না।
তো দেখি টোটো বুঝে চলেই আসলো। আর আয় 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 আয়, টি টি টি,
হ্যাঁ এই দেখো আমাদের মুরগিগুলো আবার এদিকে খাচ্ছে পুরো সবগুলোই।
আয় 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 আয়,
এই দেখো নন্দিনার খাওয়ার জন্য এই মুরগিগুলো আনা হয়েছিল, শেষ পর্যন্ত সবগুলো কিন্তু খাওয়া হয়নি এখনো। ও পরে ভাবলো যে একটু বড় বড় হোক তারপরে বলে খাবে, ঠিক আছে হলো। এই যে দেখো মুরগো দুটো আছে, মুরগ আছে দুটো আর মুরগি আছে দুটো। এই মাঝখানে বড়টা হচ্ছে বৌদিদের, আমাদের আরও একটা মুরগি আছে, ওইটা বোধহয় বাড়িতে আছে। তো চলো নন্দিনা চলে গেল বাড়ি। এদিকে মা একদম রাস্তায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় মানে অপেক্ষা করছে কখন টোটো আসে। টোটোর তো কোনো পাত্তাই নেই এখনো, তাই না বাপ্পা? টোটোর পাত্তা নেই এখনো, টোটোর পাত্তা নেই। এই পাপ্পার সঙ্গে খেলছে আর কি। কি বাপ্পা কি?
Mickey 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 Mickey, ওই যে ওই যে ওই যে ওই যে,
এই দেখো মিক্কিকে একদম ডাকলেই হুড়মুড় করে দৌড় দিয়ে চলে আসে।
এর পিছনে সে একদম সাপটায় ধরে,
কি হয়েছে মিক্কি?
লাফ দিবে দেখো। মিকি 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 মিকি, যা যা যা, ও বাবা, আয় হাজুর লাগবে। মিকি মিকি
এরকম করো না গো, বুঝো না তো, তোমার আগে আসুর ঠুসুর লাগলে মুশকিল হয়ে যাবে।
মিকি, লাফ, যা যা যা, ধর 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 ধর।
এইটা না
সকালে সেই একদম হুম হুম করে যাবে।
আর দুইটা, তারপরে বলে এইটা।
দিও না।
মিকি দুই দিন আসতে না আসতে একদম ডন হয়ে গেছে, ডন। ওই দেখো একটা বাচ্চা কুকুর আসছে আমাদের এমনি পাড়ারই, একদম ওকে ওই দেখো ওকে তাড়া করে কোথায় নিয়ে গেছে। ওই যে ওই যে আবার যাচ্ছে, ডাকো ডাকো ডাকো, হারা যাবে নাহলে।
মিকি
ওই যা।
ওই শের শের আমাদের শের আগে সেই দুধ দে একদম সেই
কই গেছিস তুই? কেন গেছিস ওদিকে তুই? দুষ্টু করতে গেছিস? দুষ্টু করতে
ভয় দেখা গেছে, ভয়।
চলে আসছে। তো এই যে ফাইনালি টোটো চলে আসছে, এই যে মা বেরিয়ে পড়লো আর কি।
ব্যাগ নিচ্ছি যে দুইটা। কোন টোটোওয়ালা দেখো এতক্ষণ লাগে আসতে।
বাইক নিয়ে।
মুকুতি কইলে জানে ভাই তোমরা দেরি
তোমাকে নিয়ে ওই নিয়ে যাওয়া হবে, ওই নিয়ে যাও, বাড়ির দুষ্টুমি করে মাম্মা আমাকে নিয়ে যাও।
যাবো
এলিপি ধরেন ভালো করে বসিয়ে নাতে নাকড়ার জন্য পড়ে যায় সব।
নাম যাই, আমার বেলা হয়েছে।
হুম,
ছাড়
টোটোটা ইয়ে হয় না, ঝাঁকি লাগে পড়ে যায়।
মাম্মাম নামো, মাম্মাম নামো,
যাবো
আসো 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 আসো,
নাম রে, না পাইছি নাই মামা, দেখ কেন খুচরি আছে তাই পরে দিবে বলে।
পড়ে মুদি বলে।
দিদি এলে পরে
আমি
বলো দিদি টাটা,
তুই পরে যাই, যা যাই পরে আরো যাবি না।
মুই অদি বসে মাথা করে ছাড়।
এদি এদি এদি।
বলো টাটা টাটা টাটা
তারপরে নাম কসম রে।
টাটা টাটা।
ঠিক আছে মা, ফোন করিস। হ্যাঁ,
ঠাম্মি চলে গেছে।
অনেক দিন অনেক বকাঝকার পর এবার মোটামুটি একটু মানে শান্তি পাওয়া যাচ্ছে যে মা একটু হাসি খুশি সবার সঙ্গে কথা বলছে, মানে আর যে ঝামেলাগুলো করতো ওই ঝামেলাগুলো এখন করছে না, তাই না বলো?
হুম হুম
এবার আজকে এই যে ওষুধ টষুধ সব কিছু নিয়ে মানে একটা, যদিও ও জানে না যে কিসের ওষুধ এগুলা, মানে অন্য ওষুধ ভেবে খাচ্ছে, কিন্তু সর্দি কাশি হাবি জাবির ওষুধ ভেবে খাচ্ছে আর কি।
সর্দি কাশের
আমি বলছি ওগুলো না খেলে কিন্তু সারবে না, ডাক্তারকে ওইভাবে বলে দিছি।
ওই না, এগুলো এখানে না বলাটাই ঠিক আছে, কারণ কে দিদির ব্লগ দেখে পরে আবার মাকেও দেখাবে, মা আবার এগুলো তো পরে শুনি পরে কবে কি আমাকে ঠগায় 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 ওষুধ খাওয়াচ্ছে।
হুম, তো যাই হোক, আমরা মানে মায়ের আনন্দে আমরাও এদিকে আনন্দিত, আমরাও মানে আনন্দে মাইতে মাইতে এখনো দুপুরবেলা খাওয়া দাওয়াই করিনি।
বাজে কটা এখন?
এখন 4টাই বাজলো বোধহয়, 3।
আমার সোনাটারও খাওয়া হয় নয়, সোনাটারও
হ্যাঁ, খাওয়া হয়নি।
না।
তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়াটা করি তাই না।
তুমি এখানে সাইকেল চালাবে না, দাগ হয়।
দাগ হচ্ছে মাম্মাম, দাগ হচ্ছে।
মিথ্যা মিথ্যা।
আর এর হচ্ছে সাইকেল চালানো, একদম দাগ দাগ করে ফেললো আঙ্গিনাটা, একদম উঠানটা।
ও
এইটাকে সাইকেল চালানো বলে? হ্যাঁ, এই যে ওর ফ্রেন্ড আসছে,
ও মা গো, সবাই ঠোকা ঠোকা তুলে দিবে নাকি রে?
তোর নাম বল।
নবনীতা মন্ডল।
হ্যাঁ ঠিক আছে, খেলো তোমরা।
তো খাওয়া দাওয়া করে এমন ঠান্ডা লেগে গেছে, এমনি দেখো একদম লেপের নিচে ঢুকে পড়েছি। আর আজকে সারাদিন গেছে বিছানা তো গোছানো হয়নি, এরকমই ছিল। তো যাই হোক, সকালে মানে যেরকম কয়েকদিন ধরে ঠান্ডা যাচ্ছে সেরকমই একদম সকালের খাওয়া দুপুর হয়ে যাচ্ছে, দুপুরের খাওয়া সন্ধ্যা হয়ে যাচ্ছে। তবু আর কি রাত্রে মাও চলে গেল, ভাগ্নিটা ছিল ও চলে গেল। তো এখন কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে জানো তো। এখন কি বলতো, মা ওষুধ খেয়ে অনেকটা ভালো হয়েছে। তো এখন বউ শাশুড়ির মধ্যে মানে একটু হলেও সারাদিনে কোনো না কোনো একটা মুহূর্ত আর কি মানে হাসি মজা করে আর কি কাটছে, ভালো লাগে। তো যে কারণে ওরা চলে গেছে, কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে। দুদিন থেকে ভাগ্নিরা আছে, সবাই হাসি খুশি করে আছে, মানে বাড়িতে একটা হইচই ব্যাপার আর কি ছিল, ওইটা আর কি নেই। তো যাই হোক, কয়েকদিন ধরে ওষুধ টষুধ খেয়ে এখন বেশ মোটামুটি ভালোই আছে। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি ওনাকে এরকমই যেন সবসময় রাখে। এখন তো আপাতত ঠিকই আছে, এরপরে জানি না কীরকম হবে। ওষুধ তো এখন ঠিকঠাকই খাচ্ছে আর কি। তো যাই হোক, বাড়ির থেকে তো হাসি মুখে চলে গেলে, এখন ওইখানে গিয়ে কি করবে সেটা তো আর জানি না, তাই না? তো আমাদের খাওয়া দাওয়া যে মাত্র হলো, সন্ধ্যা হয়ে গেছে। তো পাপ্পাই যে ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুমিয়ে দিলাম। তো এদিকে আমারও ঠান্ডা লেগেছে, ভাবছি যে আজকে আমি একটু ঘুমাবো, এখনই ঘুম পাচ্ছে। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, আজকের জন্য ব্লগটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, কেমন? তো ততক্ষণ সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকে টাটা।